Good morning. Hello everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Hopefully all are inshallah very very well. Today is Sunday. আজকে রবিবার, তোমাদের সাথে ভিডিও দিতে চলে এসেছি। তবে তার আগে একটা কথা বলি, সেটা হলো এই যে ভিডিওটা করছি, এটা আমি পরে দিব। তার আগে আমার বোন আমাকে, মানে আমাদের স্বামী মাপা আমাকে আমার মেসেঞ্জারে বাংলাদেশ থেকে একটা গানের লিঙ্ক পাঠিয়েছে। এগুলো আমরা জানি, কিন্তু অনেক দিন এই গানটা গাওয়া হয় না। ওই গানটা আগে গেয়ে প্রথমে ওয়াইটিতে দিব, তারপরে এই ভিডিও তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর ওই যে বললাম যে আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। ওই যে আশাটা আমরা যেন করতে শিখি। কেন জানো তো? হতাশা মানুষকে তিলে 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 একেবারে শেষ করে দেয়। হতাশা, এটাকে আমরা ইংলিশে ফ্রাস্ট্রেশন বলি। আসলে হতাশা জীবনটাকে একেবারে ভঙ্গুর করে দেয়। তবুও যারা হতাশার মধ্যে থাকে, সবসময় কষ্টের বা দুঃখের বা বিরহের, এমনি নানান ধরনের কষ্টের মধ্যে নিজেকে জড়িয়ে নিয়ে সবসময় কষ্টের মধ্যে বসবাস করে, তারা এই যে এমনি করে চেষ্টা করবে ভালো থাকার জন্য, যে আসলে হতাশা বলতে কিছু নেই, আমাদের সাথে আমাদের আল্লাহ আছেন, আমরা ভালো আছি, ইনশাআল্লাহ আমরা ভালো থাকবো। এটা আমাদের আল্লাহ পাক পছন্দ করেন। মানে নিরাশ না হয়ে কি আশা, মনে মনে আশার বীজ বুনে সমস্ত কষ্টকে, হতাশাকে, বিরহকে বা অসুখকে, যে কোনো জিনিসকে আগে আল্লাহ, সেটাকে আমরা আশার মাধ্যমে দূর বহু দূরে ঠেলে দিয়ে ইনশাআল্লাহ ইন ফিউচার ভালো হবে এই প্রত্যাশায় জীবন চালিয়ে যাওয়ার চেষ্টা আজীবন করেছি, অনেকেই এখনও করছি, করব। আর এই প্রত্যাশার সাথে রাখবো যে আশা, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। Let's go. আসসালামু আলাইকুম আপু, গুড মর্নিং। আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। আপনার কথাগুলো ভীষণ মনে ধরেছে। কেন জানেন তো? কারণ এই যে শত হতাশার মধ্যে থেকে আপনি চমৎকার করে আশার আলো দেখাতে চাচ্ছেন, নিজেও দেখতে চাচ্ছেন, এটাই হলো আসলে মানবতার জয়।
আমি হয়তো আপনার মতো গুছিয়ে বলতে পারবো না, তবে চেষ্টাটা করছি। সেটা হলো, আমরা যতটা কষ্টে থাকি বা যতটা সমস্যার মধ্যে থাকি, যতটা মানে আমরা যা চাই তার বিপরীত সব কিছু হওয়ার পরেও আমরা হতাশ হই। তো যখন মনে হয়, আল্লাহ পাক বলেন, হে বান্দারা, আমি হতাশ হওয়া কোনো মানুষকে পছন্দ করি না, তখনই আমরা কি করি? এক ঝলকে আমরা সে হতাশার অন্ধকারটাকে মনে হয় যেন মানে কি বলবো, ধুম করে সরিয়ে দিয়ে আশার বীজ বপন করি। তেমন করে স্বপ্ন দেখালেন আপনি আপু, খুব ভালো লাগলো। আসলে যদি মনে করেন আশাগুলো না থাকতো, যারা সবসময় হতাশার সাগরে হাবুডুবু খেতে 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 একেবারে সাগরের তলানিতে গিয়েও ঠেকেন, তারপরও কি ভাবেন? তারপরও ভাবেন ইনশাআল্লাহ ভালো কিছু হবে ইন ফিউচার, যে কথাটা আপনি বলছিলেন। আসলে হ্যাঁ, আশা হতাশা এগুলোই জীবন। তবে কারো কারো জীবনে মানে আশাগুলো খুব ভালো রকমভাবে বাস্তবায়িত হয়, আবার কারো কারো জীবনে দেখা যায় কিছু আশা বাস্তব আকার ধারণ করে, কিছু অবাস্তব থেকে যায়। আবার কারো কারো জীবনে দেখা যায় হয়তোবা পুরো আশাগুলোই নিরাশায় পরিণত হয়। তাদের কি করণীয়? কারণ তারা তো মানুষ, আসলে আমরা তো সাধারণ মানুষ, হিউম্যান বিইং। That's why আমরা হতাশায় একেবারে নেতিয়ে যাই, ধৈর্য হারিয়ে ফেলি, ক্লান্ত হয়ে যাই। তবু ক্লান্তিকে সুযোগ না দিয়ে, হ্যাঁ আপু, আপনি যেটা বলছিলেন, আলহামদুলিল্লাহ বলতে পারি, চেষ্টাটা করি। কারণ যত নিরাশাকে প্রশ্রয় দেয়া যাবে গো আপু, জীবনটা তত বেশি কঠিন হয়ে যাবে। বেঁচে থাকাটা জানি বেশি হতাশা মানুষকে একেবারেই মানে জীবনের মায়া থেকেই দূরে সরিয়ে নিয়ে যান, বা সব সময় একটা তাদের ভিতরে একটা কষ্ট, না পাওয়ার বেদনা, আর ওই যে হতাশা, মানে সব কিছু মিলে। আসসালামু আলাইকুম লুসি আপু, জেসি আপু, তোমাদের কথা শুনে ভেবে পাচ্ছিলাম না কি বলবো। I am very pleased both of you, because আমি তো কিছুটা হলেও জানি তোমাদের লাইফটা কত কঠিন, কত কষ্টের, কত না পাওয়ার বেদনা নিয়ে তোমরা বেঁচে থাকো। তার ভিতর থেকে এত নিরাশার মধ্যে থেকেও সৃষ্টিকর্তা আল্লাহকে বিশ্বাস করো বলে, আল্লাহ নিরাশ হওয়া বান্দাকে পছন্দ করেন না বলে তোমরা নিজেরাও এত এত হতাশার মধ্যে থেকেও দু হাতে সব হতাশাকে ধুয়ে মুছে ফেলে আশার আলো দেখার চেষ্টা করছো, অপরদের জন্যও আশার আলো দেখতে বলছো। Hats off my dear sisters. সত্যি আমি বিশ্বাস করো, তুমি যখন কথাগুলো বলছিলে না, আমি মুগ্ধ হয়ে শুনছিলাম আর ভাবছিলাম, how possible is it, কিভাবে সম্ভব এটা, কি কষ্টটাই না তোমরা জীবনে করো করছো, কিভাবে তোমরা নিজেদের কাছে সৎপথে থেকেও নিজেরা নিজেদের কাছে প্রতিনিয়ত হেরে যাচ্ছ, কিন্তু হার মানছো না। ওই যে একটা কথা আছে, ভাঙবো তবু মচকাবো না, তারপরও আলহামদুলিল্লাহ বলতে শিখেছ, আবার আমাদেরকেও বলার জন্য উদ্বুদ্ধ করছো, আলহামদুলিল্লাহ। একটা কথা আছে তবু, নদীর এই পার বলে ছাড়িয়া দীর্ঘশ্বাস, ওই পারে চরম সুখ আমার বিশ্বাস। আজকে আমার এই কথাটাকে এভাবে বলতে ইচ্ছে করছে তোমাদের দুজনের কথা শুনে, যে নদীর এই পার বলে ছাড়িয়া শান্তির নিঃশ্বাস, এখানেই পরম সুখ আমার বিশ্বাস। আলহামদুলিল্লাহ। আপু গো, তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে গো আপু। জানো তো, আজকে তোমাদের কথাগুলো শুনে থেকে থেকে কান্না চলে আসছিল। আমি থ হয়ে তোমাদের কথাগুলো শুনছিলাম আর ভাবছিলাম, কি ভাবছিলাম বলে বোঝাতে পারবো না গো বোনেরা। ভালো থেকো সবাই, আমাদের জন্য দোয়া করো, আমরা যেন তোমাদের মতো এমন মহান মানুষ হতে পারি। হ্যাঁ লুসি আপু আর জেসি আপু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাকে নিশ্চয়ই চিনতে পেরেছ, আমি তোমাদের জ্যোতি বোন। লুসি আপু, জেসি আপু, তারপর আমাদের আরেকটা আপুটিকে এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না, তিনি কি চমৎকার চমৎকার কথা বলে গেলেন গো। বেঁচে থাকার আশা, কারণ নিরাশা তো আমাদেরকে একেবারে মানে জীবন থেকে অনেক দূরে নিয়ে যায়, সেখানে কষ্ট ছাড়া কিছুই আমরা দেখতে পাই না। কিন্তু আজকে জেসি আপু, লুসি আপু আর ওহো নামটা মনে পড়েছে, মায়া আপু, তার কথা শুনে, তাদের কথা শুনে অনেক ভালো লাগলো। এখানে অনেক কিছু শেখার আছে অফকোর্স, কিন্তু কেন বা কী শেখার আছে? আমাদের একটু সামান্য বুদ্ধি থাকলে আমরা বুঝতে পারবো। সেটা কি, আমরা কষ্টকে যতটা বেশি প্রশ্রয় দিব, কষ্ট আমাদেরকে পেয়ে বসবে। ঠিক কিনা বলো? কষ্ট আমাদের তখন কষ্ট আরও আরও বেশি করে দেওয়ার জন্য উদগ্রীব হয়ে থাকবে। সো জানি হয়তো কারো কারো জীবনটা এত বেশি কষ্ট থাকে, তারা চাইলেও সেখান থেকে বের হয়ে আসতে পারে না, পসিবল হয় না। বাট এই যে জেসি আপু, লুসি আপু, মায়া আপু, ওরা যে কথাগুলো বলে গেল, তাদের কথা যদি আমরা স্মরণ করি, তাহলে কিন্তু দেখো নিরাশার অপর পিঠে আশা। যতই মানে মনে করো যে জীবনে দুঃখ থাকে, কষ্ট থাকে, না পাওয়ার বেদনা থাকে, লাঞ্ছনা থাকে, গঞ্জনা থাকে, তুমি জানো তুমি সঠিক ও সুন্দর পথে চেষ্টা করছো, তো তবু তুমি বারবার হেরে যাচ্ছ, তারপরও মন ভারাক্রান্ত হয়ে যায়, কান্না চলে আসে। তারপরও আল্লাহর কথা মনে করে আলহামদুলিল্লাহ বলো, আমরা বলি, বলার চেষ্টা করি। এই যে আলহামদুলিল্লাহটা, অথবা কখন আমরা ইনশাল্লাহ বলি ইন ফিউচারের জন্য, এই যে ইনশা আল্লাহটা, আল্লাহ চাইলে এটাকে খুব মানে খুব অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ পরিণত করে দিতে পারেন। কারণ আল্লাহর হুকুমেই সব কিছু হয়, আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না। আর জেসি আপু, লুসি আপু, মায়া আপু, তোমাদেরকে বলছি, মায়া আপু তুমি বললে না যে লুসি আপু, জেসি আপুর কথা তুমি মুগ্ধ হয়ে শুনছিলে, মি অলসো, তুমি তো মুগ্ধ হয়ে শুনছিলে, আর আমি মুগ্ধ হয়ে শুনছিলাম, তারপরে অবাক বিস্ময় নিয়ে তাকিয়েছিলাম যে কি করে এটা সম্ভব, ওই দুইটা মানুষ কত কষ্ট জীবনে করছে, তাদের সাধারণ চাওয়াগুলো হয়তো পূরণ হচ্ছে না, তারা প্রতি। মায়া আপু, তোমার একটা কথা অনেক ভালো লেগেছে গো, যে আমরা সবসময় একটা প্রবাদ পাই, নদীর এই পার বলে ছাড়িয়া দীর্ঘশ্বাস, ওই পারে চরম সুখ আমার বিশ্বাস। তুমি সেটাকে আজকে নতুন আঙ্গিকে সাজিয়ে দিলে যে তুমি বা আমি যে পারে থাকি এ পারেই সুখ, এটাই যেন আমরা আশা করতে পারি, বিশ্বাস করি, তাহলে হয়তো মনের থেকে কিছুটা হলেও গ্লানি কমে যাবে, কষ্ট কমে যাবে, হতাশা দূর হবে। চেষ্টা করতে তো দোষ নেই, তাই না? আর আমি আসলে আজকে নিজেকে ধন্য মনে করছি, ধন্য মনে করতেই হবে, করার অনেক কারণ আছে। তোমরা তিনটা আপু এত সুন্দর করে সকল নিরাশাকে দূরে ঠেলে দিয়ে আশার পথ বাতলে দেওয়ার চেষ্টা করছো, এটা কজনই বা পারে বলো?
কি পাবো কি পাবো না সেটা জানি না, কিন্তু চেষ্টাটা তো আমাদের ভালো করতে হবে, তাই না? আর যখনই আমাদের চাওয়াগুলো পাওয়ায় পূরণ হবে না, কষ্ট পাবো, সেটা স্বাভাবিক। কিন্তু ওই আপুদের মতো করে বলবো, নিরাশ হব না, আল্লাহর কাছে তাওয়াক্কাল তো করবো, আশা করব তিনি আমাদের ভালো কিছু দান করবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। তোমরা জেসি, লুসি, মায়া তিন আপুকে দেখেছ, তাহলে হয়তো জানতে ইচ্ছে করবে যে এই আপু যে কথা বলছে তার নামটা কি দেয়া যায়। তোমরাই আমার একটা নাম দিয়ে দিও, দেখি তো তোমরা আমাকে কি নামে ডাকো, আর তোমাদের নাম শুনে আমি খুশি হতে পারি কিনা। আরে না, এটা তো ফান করলাম, যেই নামেই ডাকবে সেই নামেই খুশি হব। আদর করে ডাকবে তো, সেই নাম তো ফেলে দেয়া যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Have a great day to all guys. Allah save everyone. Amin summa amin.